মামলা তুলবি না তুই।
কোথায় বলে
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়? তোকে কিভাবে ধর্ষণ হয়?
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট? তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে, তোর তো আইন কি না? আর আমরা তো গরিব মানুষ, আমাদের তো সময় নাই, আমাদের তো এই সমাজে কোনো ছাই নাই, আমার আমরা তো সমাজের ময়লা আবর্জনা, আমরা এই সমাজের।
সেই জন্য তো বিএমডাব্লিউ গাড়ি চালাও,
আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকে দড়িটা ঘুরাইতেছিস আমাকে তুই, বুঝছিস?
সেই জন্য সেই জন্য তো বিএমডাব্লিউ চালাও।
হ্যাঁ, বিএমডব্লিউ নিয়ে যোগ্যতায় চালাই, তোর টাকা দিয়ে চালাই না, নিজের যোগ্যতা চালাই, কামাই করে চালাই।
হ্যাঁ যাও। বড়লোক হইলা কিভাবে?
হ্যাঁ, বড় লোক হইতে পারবো না?
বড়লোক গরিব হইলা কি?
কোথাও লেখা আছে গরিবরা বিএমডব্লিউ চাইতে পারবে না, গরিব গরিবরা বড় লোক হতে পারবে না, কোথাও লেখা আছে?
কি গান গাইতেছে?
হ্যাঁ, কোথাও লেখা আছে?
যাও নিজের বাসায় যাও, না হলে ওই মেয়েদের বাসায় যাও, না হলে নরসিংদী যাও, যেখানে যাচ্ছিলে সেখানে যাও। তোমার কাপড় চোপড় নিবা?
অবশ্যই নিব, দাও, ব্যাক করে দাও।
আমার বাড়ি আছে ওখানে ইমার্জেন্সি, ভাইয়া হরকত করতেছে আমার।
এই হচ্ছে অবস্থা, বাসায় ডাইকাই না, পোলা বাইন ডাকে, মানুষ ডাকে, মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করে।
আমি ডাকি নাই, আমি ডাকি নাই তোমাকে। এই বাসায় কেন আসছো?
হ্যাঁ,
আমি তোমাকে কোনোদিনও ডাকি নাই। ফাইজলামি
এই ডিভোর্সি মহিলা, সর সর এখান থেকে, সর, ছোট লোকের বাচ্চা কোথাকার, সর, স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
আমার বাথরুমে দাঁড়ায় তুমি আমার সাথে এইসব খারাপ ব্যবহার করতেছো। মোবাইলটা খুলে
দুইটা সংসার করতে পারস না, কি সংসার করবি তুই? দুইটা ভালো পরিবারের সংসার করতে পারস না, জানোয়ার কোথাকার।
চলে যাও,
দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ, স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তুমি আসছো তুমি আমার বাসায় কেন আসছো?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই?
তোমার তোমার কে?
স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
দাঁড়াও, আমি ডাকছি, দাঁড়াও,
তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো?
তোমাকে আমি আনি নাই।
তুই আনবি কেন তোর বাসায় আমাকে? তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই, জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি না, স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি?
আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও, কিছু হয়নি আম্মু, কিচ্ছু হয়নি আম্মু, আম্মু তুমি যাও, কিছুই হয়নি, কিছুই হয়নি।
স্টুপিডের বাচ্চা, কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলা বেলা? করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
থেকে লায়লা বলতেছি, মামুন আসছে আমার বাসায় মারামারি এগুলো করতেছে, আপনারা আসেন তো। চারশো পঁয়ষট্টি থেকে লায়লা বলতেছি, তাড়াতাড়ি আপনি ইয়ে পাঠান। চারশো পঁয়ষট্টি।
এই যে ওর বাসায় নাকি মারামারি করতেছি।
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন। চারশো পঁয়ষট্টিতে আসেন ভাই। মরে গিয়ে মরে গিয়ে আসলে তো লাভ নাই।
একটা একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচাইতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো।
আমার বাসায় কি করো তুমি?
তুই এগুলা কেন করতেছিস?
আমার বাসায় কি কি করো তুমি?
হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়।
তোমা আমি কেন আনবো?
তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি?
কোথায় আমি? তুমি জানো তুমি
আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার? তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকার আমি ঢুকতে না দিলে?
এই দরজা লাগাও, এই দরজা।
হ্যাঁ, সিকিউরিটি কল দেস, ইলেক্ট ফোর্স কল দেস, জানোয়ার মহিলা কোথাকার।
আমার বাসায় তুমি কি করো?
হ্যাঁ, কি করি বল, তুই কি করি বল, কি করি বল, কি করি বল, তুই কি করি তোর বাসায় কিভাবে আসছি বল,
কেন ট্রেসপাস করতেছো? চিল্লাচ্ছ বলতেছি তো। কি করো তুমি আমার বাসায়?
বল কিভাবে আসছি
তুমি জানো, তুমি আসছো কেন আমার বাসায়?
তুই বল।
তুমি যদি আমার কিছুই না হয় আমার বাসায় কি করো? আমার আমার বেডরুমে কি করো?
তুই তোরাই কেন আনছিস আমারে?
তোমাকে আমি কোথায় ডেকে আনছি?